সোনারপুর উত্তর বিধানসভার উদ্যোগে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মজয়ন্তী উদযাপন। পয়লা জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিবস এবং একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে বুধবার গড়িয়ার ঢালাই ব্রিজ ইএম বাইপাস কানেক্টর অঞ্চলে স্বেচ্ছায় রক্তদান শিবির সহ এলাকার চিকিৎসকদের সম্বর্ধনা সহ একগুচ্ছ সামাজিক কর্মসূচি অনুষ্ঠিত হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পথকে আদর্শ মেনে এবং সোনারপুর উত্তর বিধানসভার উদ্যোগে আয়োজিত হয় রক্তদান শিবির এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও এলাকার বিশিষ্ট চিকিৎসকদের সম্বর্ধনা প্রদান করা হয়। সমগ্র অনুষ্ঠানের আহ্বায়ক বিধায়িকা ফিরদাউসি বেগম। পয়লা জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন ডাক্তার দিবস বা ডক্টরস ডে উপলক্ষে ডাক্তারদের সম্বর্ধিত করা হয় এবং বিশেষ রূপে সক্ষম মানুষদের হুইল চেয়ার প্রদান করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস, ছিলেন যাদবপুর লোকসভার সাংসদ সায়নী ঘোষ, রাজপুর সোনারপুর পৌরসভার পৌরপ্রধান ডক্টর পল্লব কুমার দাস সহ সকল পৌর প্রতিনিধিগণ ও পঞ্চায়েত প্রধান। এদিনের আয়োজিত রক্তদানে সমাজের বিভিন্ন স্তরের বহু মানুষের স্বতঃস্ফূর্তভাবে সাড়া দেয়। সমগ্র অনুষ্ঠানের ব্যবস্থাপনায় সিআইসি সদস্য নজরুল আলী মণ্ডল। এদিন তিনি বলেন, সেবার লক্ষ্যে এবং নিরন্তর রূপে মানব সেবায় নিযুক্ত থাকা মানুষদের সম্মানিত করাই একমাত্র আমাদের কর্তব্য। এইরূপ উদ্যোগের পাশে থাকতে পেরে আমরা গর্বিত এবং আশা রাখি ভবিষ্যতেও এই ধরনের সমাজ কল্যাণে যুক্ত থাকতে পারবো।
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক মাননীয় ফিরদৌসি বেগম তিনি এই রক্তবন্ধন উৎসবটা আয়োজন করেছেন এবং প্রচুর মানুষ আজকে আমাদের এই উৎসবে এসছেন। একদিকে রক্তবন্ধন উৎসব চলছে, একদিকে হেলথ চেক আপ ক্যাম্প চলছে, আর এদিক থেকে আমাদের বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের আমরা কিছু হুইল চেয়ারও ডিস্ট্রিবিউট করেছি এবং ডক্টরসদের গতকাল আমাদের ডক্টর যে ছিল তার এই আমাদের ডক্টরদেরকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো। তো একটা কর্মযোগ্য উৎসবের পরিবেশ আমাদের এই ধারাবাহিক চলছে এবং আমরা আশাবাদী যে মানুষ মানুষের এই যে উৎসাহ উদ্দীপনা থেকে আমরা খুবই খুশি। যেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে মানুষের সাথে থাকতে হবে, মানুষের সঙ্গে থাকতে হবে। আজকে তাই দেখুন মানুষের আশীর্বাদ আমাদেরকে ঠিক এত মানুষের সমাগম এটাই প্রমাণ করে দেয় যে তাদের কাছে কোনো কোনো কিছু অপরাজয় নয়।
জুলাই প্রস্তুতি আজকে দেখতে পাচ্ছ, তার একটা ছোট্ট একটা ঝিলেক ঝলক দেখতে পাচ্ছ। আমরা আশাবাদী প্রায় সোনারপুর উত্তর বিধানসভা থেকে পঞ্চাশ হাজারের বেশি মানুষ সেদিনকে ধর্মতলাতে সমাগম থাকবে।
আমি অভিনন্দন জানাই আমাদের বিধায়িকা ফিরদৌসি বেগমকে এবং নেপথ্যের যে কারিগর নজরুল আলী মণ্ডলকে, যে এত সুন্দর একটা রক্তদান শিবির সবাইকে নিয়ে করেছেন। শুধু রক্তদান শিবির নয়, স্বাস্থ্য শিবির এবং আজকে যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদেরও আজকে সামগ্রী দেওয়া হচ্ছে। তো আমার মনে হয় যে সত্যি মানব সেবা এত বড় একটা কাজ, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। যারা সাম্প্রদায়িকতা রাজনীতি করেন, সারাদিন হিন্দু মুসলমান করেন, তাদের একটা বোঝা উচিত রক্তের কোনো রং হয় না। হিন্দুর রক্ত মুসলমানের শরীরে যায়, মুসলমানের রক্ত হিন্দুর শরীরে যায়। তাই আমরা আসুন এইসব ছেড়ে দিয়ে মানব সেবায় মানবতার ধর্মকেই অবলম্বন করি। আমার মনে হয় এবছর সমস্ত রেকর্ডকে ছাপিয়ে যাবে, কারণ আমার তো মনে হয় যে আগামী যে নির্বাচন দু হাজার ছাব্বিশে তৃণমূলই তৃণমূলের, তৃণমূল কংগ্রেসের সৈনিক, ফিরদৌসি নজরুল সব তো তৃণমূল কংগ্রেসের সৈনিক। এখান থেকেই তো আমরা ডাক দিচ্ছি একুশে জুলাই চলো ইতিহাস তৈরি করো। এবং
এবং ফিরদৌসিদি নজরুলদার তত্ত্বাবধানে সোনারপুর উত্তরে সবসময় কর্মসূচি চলছে, কর্মকাণ্ড চলছে, রক্তদান, মহৎদান। আজকে আমাদের স্পেশাল চাইল্ড কিছু ভাই বোনেদেরকেও সহযোগিতা করা হলো। ভালো লাগে এটা ভেবে যে সোনারপুর উত্তর যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত এরকম দক্ষ অ্যাডমিনিস্ট্রেটর পাওয়া, এরকম মানবিক বিধায়িকা পাওয়া, সাংগঠনিক প্রধান পাওয়া বড় ব্যাপার। সামনে মমতাদির সঙ্গে আছি, অভিষেকদার সঙ্গে আছি। একুশে জুলাই যেরকম প্রত্যেক বছর হয়, জনপ্লাবনে ধর্মতলা প্লাবিত হবে, সবাই দেখতে পাবে।
দেখুন, আমরা তো সবার আগে মানুষ, মানুষ হিসেবে সমাজের প্রতি আমাদের দায়িত্ব এবং কর্তব্য আছে। সেই আঙ্গিকে প্রত্যেক সংগঠনের রক্তদান শিবির করা উচিত। এটা তো রক্ত উৎসব হচ্ছে। আর এই যে কথাটা দিয়েছেন রক্ত বন্ধন, আমরা রক্ত মানুষের কাছে কেড়ে নিতে চাই না। আমরা চাই এই রক্তের মাধ্যমে মানুষের বন্ধন তৈরি করতে, সম্প্রীতি তৈরি করতে, সম্পর্ক তৈরি করতে। তাই আজকে এই প্রোগ্রামটা সম্পূর্ণ তারই পরিপ্রেক্ষিতে আমরা লড়াই করেছি, আমরা সিপিএম কে হারিয়েছি। আজকে তাই একুশে জুলাই আমরা শহীদ স্মরণে, শহীদ তর্পণে আমরা ওই সমাবেশে, ঐতিহাসিক সমাবেশে সামিল হবো এবং মমতা ব্যানার্জির নির্দেশিকা।
আমরা ডক্টরস ডে উপলক্ষে রক্তদান শিবির করেছি সোনারপুর বিধানসভার পক্ষ থেকে।
মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের
সোনারপুরের যেমন আমাদের জনপ্রতিনিধি যারা আছে তারাও তো রক্ত দিচ্ছে, তারা আছে, এবং সাধারণ মানুষ, পথ চলতে মানুষ, প্রচুর মানুষ, এবং আমাদের বিভিন্ন জায়গা থেকে সবাই এসেছে, এসে আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পে উপস্থিত হয়েছে।
আমাদের যুব নেতা সর্বভারতীয় তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তাদের যে নির্দেশ, সেই নির্দেশকে পাথেয় করে আজকে সারাদিন ধরে এই যে রক্তদান শিবির, এই শিবিরে যারা অংশগ্রহণ করেছে, যারা রক্ত দিয়েছে, আমরা জানি রক্তের বন্ধন,
একদিকে যেমন ব্লাড দিচ্ছেন, আরেকদিকে এই অনুষ্ঠানে সহযোগিতা করছেন। তো প্রায় দু হাজার আমরা টার্গেট রেখেছি, সেইভাবে সেই ক্যাপাসিটি করা হয়েছে, সেইভাবে অনেক অনেক ডাক্তার এসছেন আর কি, অনেক ব্লাড ব্যাংক এসছেন।
রক্তদান, রক্তদানের মধ্যে দিয়ে একজন মানুষ তিনি যেমন জানেন না তিনি কাকে রক্ত দিচ্ছেন, এবং তিনি গ্রহণ করেন গ্রহীতা, তিনিও জানেন না তার রক্তটাকে গ্রহণ করছে।
তো একটা বড় বড় কর্মযজ্ঞ চলছে আর কি। উন্নয়ন যেমন একদিকে উন্নয়ন, এরকম রক্ত বন্ধন, আমরা রক্ত বন্ধনটা একটা বিশাল আকারে করার চেষ্টা করেছি, সেটাও আমরা সার্থক হচ্ছি।
ফলে রক্তের বন্ধন যেটা আসছে আমাদের এই রক্তের বন্ধন, এই রক্ত
হুইল চেয়ার বেশ কিছু বাচ্চাকে আমরা দিলাম। আমরা এটা প্রত্যেক বছরই করি, এই ধরনের অনুষ্ঠান রাখা থাকে। আমাদের carnival, West Bengal Games and Sports carnival করি জানুয়ারি মাসে, আমরা সেখান থেকেও কিছু হুইল চেয়ার দিই, এই ধরনের থাকে। আজকেও ছিল যে কিছু।
চব্বিশ পরগনা প্রতিটা প্রান্তে সকাল থেকে রাত্রি অবধি আমি ঘুরি, আমার বলতে কোনো দ্বিধা নেই। আজকের এই রক্তদান শিবির বা উৎসব, এটা তাদের সবাই সমস্ত অতীতের রেকর্ডকে ম্লান করে দিয়েছে। কারণ এই ধরনের মানুষের স্বতঃস্ফূর্ত জমায়েত, যখন রক্তদানে মহুরা আসে, কর্মীরা অংশগ্রহণকারী জানো হয়, একটা সিস্টেম্যাটিক হয়। কিন্তু আজকেরটা যে হচ্ছে যে সমাজের সমস্ত স্তরে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজ সমাবেশে বা রক্তদান উৎসবে যোগদান করেছে, এটা আমাদের উপরি পাওনা। আমরা মনে করি এর প্রতিফলন শুধু একুশে জুলাই না, ছাব্বিশে নির্বাচনও প্রতিফলিত হবে। আমরা আশাবাদী যে সারা বছর ধরে মানুষের সঙ্গে থাকলে মানুষ কখনো বিমুখ করে না, আজকে তার প্রমাণ। এবং ছাব্বিশে নির্বাচনে এর প্রতিফলন আমরা সবাই দেখব।